হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আবার আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন এবং নতুনদের দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের বর্তমান অবস্থাটা কেমন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং স্কিপ না করে ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। বর্তমানে মালদ্বীপের বর্তমান অবস্থাটা অনেক ভালো। তো মানে কয়েকদিনের মধ্যে ভিসা পাইয়া যাবেন। মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে। চায়না কোম্পানির ভিসাগুলো ছাড়া অন্য কোনো কোম্পানির ভিসা চালু হয় নাই। আর যারা ইউটিউবে আপলোড করতেছে যে সব ভিসা চালু হয়ে গেছে, ওইগুলা মিথ্যা নিউজ। তো চায়না কোম্পানির ভিসা ছাড়া অন্য কোনো ভিসা ছাড়া নাই। তো এখন যারা আগ্রহী আছেন চায়না ভিসা জমা দিবেন তারা অতি শীঘ্র জমা দিয়ে ফেলুন। ছোটো কান্ট্রি, অল্প কিছু লোক নেবে, মানে অন্য কোনো ভিসা চালু হয় নাই, চালু হওয়ার মধ্যে মাত্র হয়েছে চায়না কোম্পানির ভিসাগুলো। তো এগুলাতে বেতন একটু বেশি হবে, তো গেলে ভালো হবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, নতুন নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।